সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, আগে তো আপনার আমাদের এখানে ভিডিও করেছেন না?
জি।
কেউ তো সাড়া দেয়নি নাকি?
না, সেরকম তো কাউকে দেখলাম না।
আচ্ছা, আপনার নামটা আর আপনার গ্রামের বাড়ি কোথায়, দেশের বাড়ি?
আমার নাম পিঙ্কি, হচ্ছে আমার দেশের বাড়ি বগুড়া জেলায়। আর আমি অনেক দূর থেকে আসছি যে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে, কারণ হচ্ছে মানুষ তো আল্লাহ তো বলছে যে চেষ্টা করো, ইচ্ছা ইচ্ছা থাকলে উপায় হয়। তো চেষ্টা করার জন্য আপনার একজন মাধ্যম লাগে, আল্লাহ তো সরাসরি দেয় না, একজনের মাধ্যমেই ভালো কিছু করে।
না না,
তো হচ্ছে সেই বিশ্বাস নিয়ে, ইমান নিয়ে আপনাদের কাছে আসছি যে ভালো ছেলে অবশ্যই আপনাদের মাধ্যমে পাবো। তো হচ্ছে একবার যোগাযোগ করেনি তো কি হয়েছে, আবার আসছি, আবার আপনাদের সামনে বলতেছি।
অবশ্যই।
যদি কোনো কথা, একটা মানুষকে তো 10 জনের ভালো লাগে না, 5 জনের খারাপ লাগে, 5 জনের ভালো লাগে। তো সেক্ষেত্রে হয়তো কাউকে ভালো লাগে নাই, আবার এমন হতে পারে যে তার সাথে আমার জোড়া নাই দেখে ভালো লাগে নাই, নেক্সটে জোড়া আছে। এই জন্য আমি আবার আসছি আপনাদের কাছে এই বিষয়গুলো শেয়ার করতে যে আমার একজন লাইফ পার্টনার দরকার হতে হবে, তাকে অবশ্যই দেশের বা বিদেশের হোক কোনো সমস্যা নেই, ভালো যে কেয়ারিং করবে, সংসারটা যেন সারা জীবন তাকে নিয়ে আমি করতে পারি।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই আপনার এই ভিডিও তো অবশ্যই দেখবে, দেশ প্রবাস থেকে যেহেতু দেখছে, কোনো ভাই যদি আপনাকে বাইরে নিয়ে যেতে চায়, আপনার কোনো ফ্যামিলি থেকে কোনো আপত্তি থাকবে?
জি। না, আমার ফ্যামিলিতে তেমন কেউ নেই। আমার মা, সেও কখন মারা যাবে বলা যায় না, মানুষের আত্মহত্যা কথা। বাবা মারা গেছে 1 বছর হলো। আমার কোনো পিছু টান নাই। যদি আমার, যে আমাকে বিয়ে করবে সে দেশের বাইরে নিয়ে যাক আর গাছতলা নিয়ে যাক, আমি তার সাথেই থাকবো। তো ছেলেটাকে ভালো হতে হবে।
তার সাথে থাকবেন তো? আচ্ছা, আপনাকে যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
এখন যৌথ সিঙ্গেল কোনো আমার আপত্তি নেই, হচ্ছে আমার স্বামী ভালো, স্বামী ভালো হইলেই ভালো, সবখানেই থাকা যায়।
কপালে যেটা আছে। আহ, সবখানে থাকে। যাই হোক, আপনি কোন জিনিসটা রান্না করতে ভালোবাসেন বা কি খেতে ভালোবাসেন?
আমার খাবার মধ্যে ফলমূলের মধ্যে কলা খেতে ভালোবাসি, খেজুর এগুলো বেশি, তরমুজ।
এগুলো আপনার ফেভারিট?
জি। আর হচ্ছে
আচ্ছা, আপনার স্বামীকে বলবো বারবার আপনাকে ভালো রাখার জন্য বা আপনি যা পছন্দ করেন এটা আনার জন্য। আমি আশাবাদী দোয়া করবো যে এটা আপনার শেষ ভিডিও যেন হয়, ভালো কিছু যেন সাড়া পান। আচ্ছা, আপনার বাংলাদেশের 64 জেলা কোন জেলাটা ভালো লাগে?
আমার সবচেয়ে ভালো লাগে রংপুর জেলা, কারণ আমার নানা বাসা রংপুর জেলায়, আমি নানা বাসা ছিলাম অনেকদিন।
রং। ও আচ্ছা আচ্ছা, যাক। আচ্ছা, আপনার আমাদের দ্বারা যদি বিয়ে শাদী হয়, আপনি কোথায় বেড়াতে যাবেন স্বামীকে নিয়ে? এরকম।
আগে ওই যে নানা মায়ের জেলায় রংপুরেই যাব।
ও, রংপুরে আগে স্বামীকে নিয়ে ঘুরতে যাবেন, আপনার নানির বাড়ি ওখানে না?
জি। জি।
এটা আপনার মনের স্বপ্ন।
জি।
আচ্ছা, যাই হোক, আপনি তো নামাজ কালাম পড়েন, মুসলমান তো আপনি না?
জি, ইনশাল্লাহ আমি নামাজ কালাম পড়ি, কোরআন শরীফ পড়তে পারি। যতটুকু টুকিটাকি আমল ছোটবেলা থেকেই পড়তাম যে কি কাজ করলে কি হয়, কোনটা পড়লে মনের ইচ্ছা পূরণ হয়, তো এগুলো আগে করতাম।
আচ্ছা, আপনি তো ফোন কেনেন নি না?
ফোন ছিল, কিন্তু ফোনটা নষ্ট হয়ে গেছে।
ও যেটা ছিল ওটা ওটা তো নষ্ট হয়ে গেছে, আর এরপর থেকে আর তারপর তো আর কেনা হয়নি, টাকার অভাবে বা টাকার সংকট আর কিনতে পারতেছেন না, এটাই তো।
না। জি। আসলে বর্তমানে ফোনের দাম তো আর 500-1000 টাকা না।
না,
আর হচ্ছে সবাই এখন অনলাইনের যুগে কথাগুলো বলতে টাচ মোবাইলের দরকার, কিন্তু এখন 10-15 হাজার টাকা লাগে, এই জন্য কিনবো করে সামর্থ্য হয়নি।
টাচ ফোন লাগে, টাচ ফোন দাম 10,000 টাকার উপরে টাকা দাম। জি। আর হয়ই না।
বাবা মারা গেছে, আরও বাকিটা কিনতে পারিনি।
আচ্ছা যাই হোক, 2-4-5 মিনিটের মধ্যে কারো জীবন গল্প শেষ করা যায় না, অল্প তো শেষ করে দিতে চাচ্ছি। মেয়েটা খুবই ভালো, অনেক মেধাবী মেয়েটা, নামাজ কালাম পড়ে, মুসলমান ঘরের সন্তান। মেয়েটা কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে।